আচ্ছা ভাই, আ- আমি আসলে আমার খুব ইচ্ছা আর কি এই পাশে আসার জন্য। এখন আমার তো এখানে আমার আহ সাধ্যের বা- ভিতরে কিছু পড়তেছে না, মানে আমি যে করবো এরকম মানে কোন ইনস্টিটিউট আমার কাছাকাছি নাই। তো এক্ষেত্রে আমার করণীয় কি হতে পারে ভাই, একটু যদি বলতেন।
C H W institute খোঁজ করেছিলেন?
আহ, জি না, CHW করলে তো আমি যে- আমার জানা মতে আপনি আপনার ভিডিও দেখে যেটা বুঝতে পারলাম যে কমিউনিটি প্যারামেডিক আপনার আহ, কতগুলো মেডিসিন প্রেসক্রাইব করতে পারে, কিন্তু CHW হয়তো ওনারা হয়তো করতে পারেন না।
C H W institute. না, না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা মোটেও এরকম না। কারণ কমিউনিটি Paramedic এর যে আপনার মানে মেডিসিন লিস্টটা আছে সেটার মধ্যে কোনো আহামরি এমন কিছু নাই যে একদম লিখলে আপনার মানে আ জেল জরি জেল জরিমানা হয়ে যাবে এরকম না।
আচ্ছা।
বেশিরভাগ মেডিসিন গুলো হচ্ছে ওটিসি। ওটিসি মানে তো বোঝেন, ওভার the counter.
G, over the counter.
যেগুলো হচ্ছে রেজিস্টার্ড চিকিৎসকের মানে পরামর্শ ছাড়া রোগী আপনার থেকে কিনে নিতে পারবে। তো আর এগুলা আপনি লিখলেও কি না লিখলেও কি, এটা ওরকম কিছু না, হ্যাঁ? আপনি আপনার প্রতি আমার সাজেশন হচ্ছে যে আপনি আপনার দেখা যায় এ মানে C H W institute কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে আমার চ্যানেলে ওরকম কোন প্রতিষ্ঠানের লিস্ট নাই। তবে একটা ভিডিও আছে। আমি আপনাকে দেখাই, দাঁড়ান একটু লাইনে থাকেন, আমি বের করি এটা, হ্যাঁ? তাহলে আপনি বুঝতে পারবেন যে আ এটা কোথায় আছে। মানে অ্যা জায়গার নামটা উল্লেখ থাকতে পারে। কিন্তু আপনি খুঁজে বের করতে হবে।
জি, জি।
আমার কাছে ফোন নাম্বার নাই। এই যে ম্যাটস যে ইনস্টিটিউট গুলা করায়, ম্যাটস যে ইনস্টিটিউট গুলা করায়, ডিএমএফ যে কোর্সটা আছে না ম্যাটস, এই যে অনেক জল্পনা কল্পনা চলছে ওদেরকে নিয়ে, একটা হাইকোর্ট রায়ও হয়ে গেল।
ওকে, ঠিক আছে, সমস্যা নাই। জি। জি, জি, জি।
আমি তো অনেক কথা বলছি এগুলো নিয়ে।
হ্যাঁ, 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 এটা এটা নিয়ে আমিও খুব ইয়ে ছিলাম, হ্যাঁ।
তো এখন এই যে এই ইনস্টিটিউট গুলো, হ্যাঁ, হ্যাঁ, এই ইনস্টিটিউট গুলো আপনার এই ম্যাটস কোর্স মানে যে ইনস্টিটিউট গুলো চালায়
দেখি প্রায় সময় আপনার ভিডিও দেখি। জি।
সেই ইনস্টিটিউট গুলোই কিন্তু C H W চালায়। বুঝতে পারছেন? তো এখন আপনার এই চাঁদপুর, চাঁদপুরই তো?
জি, জি, চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুরে যদি আপনার হ্যাঁ, যদি এরকম মানে প্রতিষ্ঠান থাকে, আম মানে এই যে ম্যাটস আ আ যারা করায়, এ বেসরকারি মানে বেসর বেসরকারি হতে পারে, সরকারি হতে পারে।
জি। বেসরকারি বা না সরকারি?
কিন্তু এই C H W কোর্সটা বেসরকারিই হয়।
আচ্ছা।
সরকারি প্রতিষ্ঠান হলেও আপনাকে এটা প্রাইভেট ভাবেই করাবে।
আচ্ছা, আচ্ছা।
নামে মাত্র আরকি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু স্ক্রিন শেয়ার স্ক্রিন শেয়ার করি। হ্যাঁ, স্ক্রিন শেয়ার করে আমি আপনাকে একটু দেখাই দিই। তাহলে আপনার একটু বুঝতে সুবিধা হবে। এখানে দেখা যায় ভাই? সালাউদ্দিন ভাই, দেখা যায় স্ক্রিনে কিছু?
হ্যাঁ, আসতেছে মনে হচ্ছে। প্রসেসিং এ আছে। এই যে আসছে, হ্যাঁ।
স্ক্রিনে আচ্ছা, এই হচ্ছে আমার প্লেলিস্ট। হ্যাঁ, আমার চ্যানেলে প্রত্যেকটা চ্যানেলে গেলেই হচ্ছে এরকম প্লেলিস্ট পাবেন। তো আমার এটা আমি যারা জানে না ওদের উদ্দেশ্যে দেখাচ্ছি, কারণ অনেকে তো দেখছে আবার অনেকে পরে লাইভটা দেখবে।
আচ্ছা।
তো এই যে প্রত্যেকটা বিষয়, যে বিষয়গুলো নিয়ে হচ্ছে আমি আলোচনা করি, এগুলো কিন্তু এই যে আলাদা আলাদা এরকম ভাগ করে দেয়া আছে playlist আকারে।
জি। আচ্ছা। <clears throat>
হ্যাঁ, তো এখানে আপনি গিয়ে খুঁজবেন হচ্ছে C H W কোর্সটা কই, C H W কোর্সের প্লেলিস্টটা কই, এই যে, তাই না? তো এখানে দশটা ভিডিও আপনি দেখবেন।
জি।
তো দশ টা ভিডিও আ আ মানে মা মেইনলি C H W নিয়ে আছে কিনা আমি জানি না। কারণ এগুলোর মানে তথ্য খুব কম পাওয়া যায়।
আচ্ছা।
এই কমিউনিটি হেলথ ওয়ার্কার কোর্স, এরপরে এ C H W, এই যে প্রতিষ্ঠান লিস্ট, একটা ভিডিও আপনি দেখছেন? এই যে এই যে দেখা যায়? এই যে আমি মাউস কার্সার নাড়াচাড়া করছি। কমিউনিটি হেলথ ওয়ার্কার কোর্সের প্রতিষ্ঠান লিস্ট।
নতুন ডমেক্স টয়লেট ক্লিনার যা।
দেখছেন?
না, এটা দেখা যাচ্ছে না।
আলাউদ্দিন ভাই কি শুনতে পাচ্ছেন?
এ- এ- হ্যাঁ, এখন দেখা যাচ্ছে, এখন আসছে।
এই যে দেখেন, এই যে এই যে আমার মাউস কার্সারটা দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কমিউনিটি হেলথ ওয়ার্কার কোর্সের প্রতিষ্ঠান লিস্ট। এই ভিডিওটা দেখছেন তো? এটাতে আপনি ক্লিক করে আপনি একটু দেখে নেবেন।
না, এই ভিডিওটা দেখি।
মানে এখানে কিভাবে, হ্যাঁ, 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 এই ভিডিওটাতে আপনি একটু ক্লিক ক্লিক করে দেখে নেবেন।
ওকে।
এখানে শুধু নামগুলা আছে আর এটা কোথায় অবস্থিত এরকম একটা জায়গার নাম আছে আরকি। কিন্তু ওই কোন ফোন নাম্বার নাই। ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে।
কোন ফোন নাম্বার নাই। আপনি দেখবেন আপনার ইনস্টিটিউট মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই থাকে।
আচ্ছা।
আমার জানা আমার জানা মতে প্রত্যেকটা ইয়েতেই থাকে। তো প্লেলিস্টের ব্যাপারটা তো বুঝছেন, তাই না?
হ্যাঁ, আ- আমি দেখছি অনেকেই করছে, অনেকেই করছে, আমাদের এদিকে অনেকেই করছে।
এভাবে যাবেন, হ্যাঁ? আমি লিংক দিতে পারছি না এই মুহূর্তে। আচ্ছা, তাহলে আপনি C H W করলে আ আপনি এই ইয়েগুলো প্রেসক্রাইব করতে পারবেন।
জি।
ইভেন আমি গত দুদিন আগেও একজন লাইভে যুক্ত হয়েছিল। উনারও একই প্রশ্ন ছিল যে C H W করে কি আমি প্রেসক্রাইব করতে পারবো কিনা? কমিউনিটি প্যারামেডিকদের যে ইয়েগুলো আছে সেগুলো।
হ্যাঁ, প্রাইভেটে আমি চাইলে কি চেম্বার দিতে পারবো কিনা যদি একটু বলতেন। মানে আমি ওটিসি ইয়ে করবো, সমস্যা নেই, কিন্তু আমি কি প্রাইভেট মানে চেম্বার দিতে পারবো
হ্যাঁ, হ্যাঁ, আপনি প্রাথমিক যে চিকিৎসা, মানে প্যারামেডিকের সংজ্ঞা কি ভাই?
গ্রামে?
কমিউনিটি হেলথ ওয়ার্কার্স যে, এটাও কিন্তু একটা প্যারামেডিক কোর্স। তো প্যারামেডিকের সংজ্ঞা যদি আমরা দেখি, মানে আম এটার সংজ্ঞাটা বা বা যতটুকু আমার মনে আছে বা এটা মনে থাকা উচিত অ্যাজ এ প্যারামেডিক আমারও মনে থাকা উচিত যে একটা রোগীর দেখা যায় একটা ক্রিটিক্যাল একটা মানে দেখা যায় কন্ডিশন বা সিচুয়েশন এ হচ্ছে আপনি জীবন রক্ষাকারী চিকিৎসা, প্রাথমিক চিকিৎসাটা দিয়ে হচ্ছে তাকে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে রেফার যারা করে থাকে তারাই হচ্ছে প্যারামেডিক।
জি
ঠিক আছে?
জি।
বাংলায় বললাম। আপনি ডেফিনিশন অনেক পাবেন।
আচ্ছা আচ্ছা।
তো এই, এই এইটা C H W এর ক্ষেত্রে প্রযোজ্য, মানে কমিউনিটি হেলথ ওয়ার্কার্স, দেন হচ্ছে সিপির ক্ষেত্রে প্রযোজ্য। আবার যারা হচ্ছে আপনার সার্টিফিকেট ইন প্যারামেডিক যে কোর্সটা আছে, যেটা বিশ সাল পর্যন্ত বৈধ ছিল আরকি, হ্যাঁ? সেটার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য।
জি জি জি। হুম।
ঠিক আছে? এই তিন টা কোর্সই কিন্তু বৈধ।
আচ্ছা।
কিন্তু এখন এই যে আপনি ফার্স্টে যে আমাকে বললেন যে কারিগরি শিক্ষা বোর্ডের যে ব্যাপারটা, এটা এখন এখন বৈধ কোনোভাবেই হবে না।
জি
যেহেতু আমার কাছে আগেই একটা ওদের মানে কি বলবো এটা কনফেশন, মানে আসামি যেমন দোষ স্বীকার করে না, ওদের একটা কনফেশন দেয়া আছে যে আমি এটা চালাবো না।
জি জি। ওকে, ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে এখন যেহেতু চালাচ্ছে এটা তো অবৈধ।
হ্যাঁ।
নেক্সট ডে এটা নিয়ে যদি কোনো কারণে মামলা হয় সেক্ষেত্রে একটু সমস্যা হবে।
তো অবৈধ। জি
মানে এই যে পরবর্তী, হ্যাঁ, হ্যাঁ, পঁচিশ পর্যন্ত যে চালালেন, এই এইগুলোর ক্ষতিপূরণ হচ্ছে দেখবেন পরবর্তীতে ওই কারো কেউ, কেউ দেখা যায় রিট করবে। তো এগুলো সামনে আসবে। বিশ সাল পর্যন্ত যারা করছে ওকে, কোন সমস্যা নেই। তাদেরকে আমি কোন সমস্যা ইয়ে করি না।
জি।
আর যারা হচ্ছে যে এরকম অনেকে আমার কাছে জানতে চায় যে আ বিশ সাল পর্যন্ত দেখা যায় আমি এটা আগে করেছি, এখন কি আমি সিপি করব কিনা? কোন দরকার নেই।
C H W করব কিনা কোন দরকার নেই। কারণ বিশ সাল পর্যন্ত এটা বৈধই আছে ভাই। যদি বিশ সালের পরে হতেন তাহলে আমি বলতাম <chuckles> যে আপনি C P বা C H W করেন।
ও আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো আপনাকে যেটা এতক্ষণ বললাম আবার আ শেষেও বলে দিই এটা যে আপনি এই যে হ্যাঁ, ইনস্টিটিউট লিস্টটা আ ইয়ে করে আপনি C H W টা করে ফেলেন, এটা বেটার।
ও বিশ সালে
এটা খুব ভালো। এটা রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের আন্ডারে।
এ- একটু আরেকটু কথা বলা যাবে?
যেমন এই যে ডিএমএফ কোর্সটা যারা।
আচ্ছা।